গোপাল আস্তে করে গেটটা খুলে প্রতিমার বাড়ি ঢুকল। প্রতিমা গোপালকে দেখে বলল, মাকে বলে এসেছিস তো? গোপাল চাপা গলায় বলল, মাকে বললে কি তোমার কাছে আসতে দিত নাকি? দুপুরে মা ঘুমোচ্ছে দেখে আমি চুপি চুপি চলে এলাম। কই দাও, নাড়ু বানিয়েছো বললে যে। এই বলে ছোট ছোট দুটো হাত প্রতিমার সামনে এগিয়ে দিল গোপাল। প্রতিমা গোপালের হাত দুটোতে চুমু খেয়ে বলল, একটু দাঁড়া বাবা, আমি নিয়ে আসছি। এই বলে ভেতর থেকে 5-6টা নাড়ু গোপালের হাতে দিল। গোপাল ওখান থেকে দুটো নাড়ু মুখে পুরে বলল, আরও দুটো দাও। প্রতিমা হেসে বলে, খুব দুষ্টু হয়েছিস তাই না? এই বলে গোপালকে জড়িয়ে ধরে আদর করল। গোপালের গায়ের গন্ধটা যেন সবকিছু ভুলিয়ে দেয় প্রতিমাকে। প্রতিমা কখনো মা হতে পারবে না, ডাক্তার বলে দিয়েছে। উল্টো দিকের বাড়ির বিদিশার যখন ছেলে হলো, তখন ওকে প্রথম কোলে নিয়ে প্রতিমার মনে হয়েছিল সন্তান সুখ হয়তো একেই বলে। তারপর থেকেই গোপালকে দেখার জন্য ছটফট করত প্রতিমা। নানা অজুহাতে বিদিশার বাড়ি চলে যেত। প্রথম দিকে বিদিশা ব্যাপারটাকে এতটা গুরুত্ব দেয়নি, কিন্তু গোপাল যতই বড় হতে লাগলো, প্রতিমার প্রতিও গোপালের একটা অমোঘ আকর্ষণ তৈরি হতে শুরু করলো। ওদের দুজনকে দেখে মনে হতো যেন কত জন্মের বন্ধন। বিদিশা বুঝল এই টান স্বাভাবিক নয়, এখন থেকেই ব্যবস্থা না নিলে নিজের ছেলে পর হয়ে যেতে বেশি সময় লাগবে না। কড়া নজরদারি শুরু করলো বিদিশা। প্রতিমার সাথে কথা বলাও বন্ধ করে দিল। গোপালের এখন 4 বছর বয়স। প্রতিমার কাছে যেতে না দিলে চিৎকার করে বাড়ি মাথায় করে গোপাল। প্রতিমাও নিজের ঘরে নিশ্চুপে চোখের জল ফেলে। ছেলের কান্নাতেও নরম হয় না বিদিশা। এরকম না করলে যে ছেলে নিজের মাকেই চিনবে না পরে। খানিকক্ষণ পরেই বিদিশার চিৎকার শোনা গেল, আবার গিয়েছিস তুই? আয় আজ বাড়ি, কেমন মারি তোকে দেখ। মায়ের চিৎকার শুনে গোপাল ভয় পেয়ে প্রতিমাকে জড়িয়ে ধরল। প্রতিমা তাড়াতাড়ি গোপালকে কোলে নিয়ে বেরিয়ে এসে বলল, তুমি রাগ করো না বিদিশা, আমারই দোষ, একটু নাড়ু বানিয়েছি তাই গোপালকে দিলাম, ও তো খুব ভালোবাসে তাই। গোপালকে তুমি কিছু বলো না, ও তো আসতেই চায়নি, আমি তো জোর করলাম। বিদিশা প্রতিমার কোল থেকে গোপালকে টেনে নিয়ে বলল, গোপালের জন্য ওর মা আছে, আমার ছেলেকে নিয়ে অত আদিক্ষেতা তোমার না করলেও চলবে। এই বলে প্রতিমার মুখের উপর দরজা বন্ধ করে দিল বিদিশা।
নিজের ঘরে ঢুকে চোখ ফেটে জল এলো প্রতিমার। স্বামী অপরেশকে অভিমান ভরা গলায় বলল, কেন এমন করে বিদিশা আমার সঙ্গে? আমি কি গোপালকে কেড়ে নেব ওর থেকে? একটু আদর করলে কি এমন হয় বলতে পারো? অপরেশ বলল, তোমাকে অনেকবার বারণ করেছি, কিন্তু তাও তুমি শুনবে না। আমাদের পাড়ায় আর কি কোনো বাচ্চা নেই নাকি? যখন ওর মা পছন্দ করে না কেন যাও? লোকের কথা শুনতে খুব ভালো লাগে তোমার, তাই না? প্রতিমা বলল, বিশ্বাস করো অনেক চেষ্টা করি, কিন্তু গোপাল যখন আমার দিকে তাকিয়ে দুষ্টুমি ভরা হাসি হাসে তখন আর নিজেকে সামলাতে পারি না। প্রতিমার শাড়িতে তখনও গোপালের শরীরের গন্ধ লেগে রয়েছে। অপরেশ প্রতিমার হাত দুটো ধরে বলল, পাগলামো করো না, পরের ছেলেকে বেশি ভালোবাসলে সবাই বলবে মায়ের থেকে মাসির দরদ বেশি। চলো তো কয়েকদিন একটু বেরিয়ে আসি আমরা। প্রতিমা অবাক হয়ে বলল, কোথায় যাব? অপরেশ বলল, তুমি তো সমুদ্র দেখতে খুব ভালোবাসো, তাই চলো পুরী বেরিয়ে আসি। পুরীতে গিয়ে সমুদ্রের ধারে শাড়ি দেওয়ার দোকানগুলো থেকে হরেক রকমের জিনিস কিনছিল প্রতিমা। জিনিস কিনতে কিনতে হঠাৎ করে চোখ গিয়ে পড়ল গোপালের মূর্তির ওপর। বাহ, কি সুন্দর গোপাল! মাখনের হাঁড়ি নিয়ে বসে আছে দুষ্টু দুষ্টু চোখে। প্রতিমা অপরেশকে বলল, দেখো গোপালকে, ঠিক আমার গোপালের মতো, নাড়ুর বদলে হাতে শুধু মাখনের হাঁড়ি এই যা। অপরেশ বিরক্ত হয়ে বলল, আবার গোপাল? উফ, তোমাকে নিয়ে আর পারা গেল না। প্রতিমা গোপালের মূর্তিটি কিনে ব্যাগে ঢোকালো। অপরেশ বলল, আবার কিন্তু এটা দিতে গিয়ে কথা শুনবে বলে দিলাম। প্রতিমা মুচকি হেসে বলল, একটু শুনলামই বা, গোপালকে এক ঝলক দেখতে তো পাবো, ওটাই আমার কাছে অনেক। অপরেশ রেগে গিয়ে বলল, যা খুশি করো তুমি। 7 দিন পর পুরী থেকে ফিরে নিজের বাড়ি ঢোকার সময় গোপালের বাড়ির দিকে তাকিয়ে প্রতিমা দেখল দরজা জানলা সব বন্ধ। প্রতিমা ভাবল, এত সকালে সবাই ঘুমোচ্ছে মনে হয়, কিন্তু বেলা বাড়লেও দরজা জানলা আর খুলল না। মন কেমন করে উঠল প্রতিমার। দৌড়ে গিয়ে গোপালদের বাড়ির দরজায় বেল বাজালো। বার কয়েক বেল দেওয়ার পর ওপর থেকে গোপালদের বাড়িওয়ালা মুখ বাড়িয়ে বলল, ওনারা তো পরশু বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছেন। প্রতিমা অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর বলল, কোথায় গেছেন জানেন কিছু?
ভদ্রলোক বললেন, না দিদিভাই, সেসব বলতে পারবো না। নিজের ঘরে ঢুকে পুরী থেকে কেনা গোপালের মূর্তিটা বুকের মধ্যে জাপটে ধরে কেঁদে ফেলল প্রতিমা। আর কোনোদিনও গোপালকে দেখতে পাবো না, এভাবে আমার থেকে গোপালকে ওরা কেড়ে নিল। অপরেশ প্রতিমাকে শান্ত করতে করতে বলল, কষ্ট পেও না, আমরা সন্তান দত্তক নেব, তোমার গোপাল আবার তোমার কাছে আসবে। কিন্তু প্রতিমা মেয়ে সন্তান দত্তক নিল, নাম রাখল সুভদ্রা। কেউ যখন বলতো ছেলে নিলে না কেন, তখন হেসে বলতো, আমার ছেলে আছে তো। কেউ দেখতে চাইলে ঘরের শোকেসে রাখা গোপালের মূর্তিটা দেখিয়ে বলতো, ওই যে আমার গোপাল। প্রতিমা প্রতিবার নাড়ু বানানোর সময় ৮টা নাড়ু আলাদা করে গোপালের মূর্তির সামনে রাখত। সুভদ্রা একদিন জিজ্ঞেস করায় বলেছিল, একটা দুষ্টু দাদা আছে তোর, হাতে ৬টা নাড়ু দিলে সাথে সাথে দুটো মুখে পুড়ে বলবে আরও দুটো দাও। সুভদ্রা হেসে বলল, দুষ্টু দাদাটা কোথায় মা? প্রতিমা বলল, ঠিক আসবে একদিন, দেখিস। প্রতিমার কথা শুনে আড়ালে দাঁড়িয়ে চোখের জল মুছত অপরেশ। 10 মাস 10 দিন পেটে না ধরেও যে নারীর টান জন্মায় তার প্রকৃষ্ট উদাহরণ প্রতিমা। অপত্য স্নেহ হয়তো একেই বলে। দেখতে দেখতে কয়েকটা বছর পেরিয়ে গেল। সুভদ্রার এখন 10 বছর বয়স। আজ জন্মাষ্টমী। তালের বড়া আর মালপোয়া বানানোর সাথে সাথে নাড়ুও বানাচ্ছিল প্রতিমা। সুভদ্রা প্রতিমাকে জড়িয়ে ধরে বলল, দুষ্টু দাদাটার জন্য তাই না মা? প্রতিমা মেয়ের গালে আদর করে বলল, হ্যাঁ রে মা। হাতের সব কাজ সেরে পুজোয় বসতে যাবে, এমন সময় দরজায় বেল বাজল। প্রতিমা দরজা খুলে দেখল বছর 14-র একটা ফুটফুটে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। হাসিটা খুব চেনা। প্রতিমা ছেলেটার মাথায় হাত বুলিয়ে বলল, কি চাই বাবা তোমার? ছেলেটা বলল, নাড়ু খেতে এলাম। প্রতিমা তাড়াতাড়ি কয়েকটা নাড়ু ওর হাতে দিয়ে বলল, এই নাও খাও। ছেলেটা সাথে সাথে দুটো নাড়ু মুখে পুরে বলল, আরো দুটো দাও। এই কথা বলার সাথে সাথে প্রতিমার বুঝতে আর বাকি রইল না। দৌড়ে গিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে প্রতিমা বলল, আমার গোপাল এসেছিস? কত খুঁজেছি তোকে জানিস, এত কষ্ট দিলি কেন বাবা? প্রতিমা দেখল গোপালের পেছনে ওর বাবা দাঁড়িয়ে আছে। প্রতিমা ভয় পেয়ে বলল, মাকে বলে এসেছিস তো সোনা?
প্রতিমার কথা শুনে গোপালের বাবা একটা চিরকুট প্রতিমাকে দিয়ে বলল, বিদিশা আপনাকে দিতে বলেছে। চিরকুটে লেখা ছিল, আমি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, স্বামীর সাথে চিকিৎসার জন্য ভেলোর যাচ্ছি, বেঁচে ফিরব কিনা জানি না। তোমার সাথে অনেক অন্যায় করেছি, গোপালকে তোমায় দিয়ে গেলাম, ও তোমাকে এখনো ভোলেনি, দূরে নিয়ে গিয়েও আলাদা করতে পারিনি তোমাদের। তাই ওকে বলেছি, এক মা চলে গেলেও মন খারাপ করিস না, তোর আর একটা মা আছে, গোপালকে নিয়ে ভালো থেকো। চিঠিটা পড়ে প্রতিমা গোপালের বাবাকে বলল, যদি নিষ্ঠা ভরে পুজো করে থাকি তাহলে সেই জোরেই বলছি দাদা, বিদিশা সুস্থ হয়ে ফিরে আসবেই, কোনো বিপদ আপনাদের পরিবারকে স্পর্শ করবে না। দেবকী এবং যশোদা দুজনেই যে গোপালের রক্ষা কবচ, গোপালকে আমার কাছে রেখে আপনি নিশ্চিন্তে যান। গোপালের বাবা চোখের জল মুছে বলল, আপনার কথাই যেন সত্যি হয় বোন। গোপালের বাবা চলে যেতে সুভদ্রা এবং গোপালকে সাথে নিয়ে পুজোয় বসল প্রতিমা। আরতির সময় বয়ে যাচ্ছে যে।